আমরা ব্যারিকেডে পারে আপনারা ব্যারিকেডে পারে উদ্দেশ্য কিন্তু একই দেশকে স্মৃতি রাখা সেগুলোর জানি আপনাদেরকে কিন্তু এই জুলাই এক তারিখ যাতে জুলাই একত্রিশ যাতে ক্রস না করে এই জুলাই সনদ এই মাসেই চাই তাহলে কিন্তু নতুন করে হয়তো হবে কিন্তু ঘোষণা না হয় যদি তা পাওয়া না হয় তাহলে নতুন করে পাঁচিয়া হবে জুলাই সনদ যদি প্রতি পারে কেমনি আবার রক্ত জুলাই করতে হয় তাহলে আমাদের আমাদেরকে একটি ডেডলাইন দিতে বলেন সেই ডেডলাইনের মধ্যে যদি না হয় তাই না আর কোনো পিঠে পিটি করতে পারবো না আইসা আমাদের অনুসরণ বন্ধু তবে আমি আর আমরা যদি মরি বাড়িতে থাকবেন না কেউ সোজা খুঁজে দিলাম

তো আমরা সেটাই চাই কিন্তু এমন কিছু করা যাবে না যেটা দেশের যে প্রচলিত আইন কারণ আছে যে আইন শৃঙ্খলা আছে এটা নষ্ট না হয় এটা কারণ আপনারা এটা নতুন বাংলাদেশকে নিয়ে আসছেন আপনারা এটাকে রক্ষা করবেন আমরা আপনাদের সহযোগিতা করব তো এই যে আজকে যে বিষয়টা আছে এটা গতকালকে যে কিছু জেলা যুদ্ধে আসছিল তাদেরকে বুঝে আমরা পাঠিয়ে দিয়েছি এটা নিয়ে আমরা না না আমি বলি একটু যে এই যে আজ

যে হিসাবে এবং আমরা কিন্তু আছে তারাও অবদান আছে তো আমরাও চাই আমরা নিয়োগ করি যে আপনারা একটু গোয়া করে এটা আইন শৃঙ্খলা ভঙ্গ হয় বা আইন অমান্য করার কোনো বিষয় প্রবণতা যেন না থাকে আপনারা আপনাদের মতো কর্মসূচি পালন করেন আমাদের সর্বাত্মক সহযোগিতা আপনাদের কর্ম